আসসালামু আলাইকুম। Abdul Kader Dhaka B D চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি এসেছি বগুড়া শহরের মমইনে। এখন প্রায় এখন সোয়া নয়টা বাজে। এখনকার পরিস্থিতি বা অবস্থা এরকম, খুব সুন্দর। এখনো এখানে অনেক মানুষের সমাগম আছে। খুব সুন্দর পরিবেশ, আপনারাও আসতে পারেন। এই জায়গাটি বেড়ানোর জন্য খুব সুন্দর একটি প্লেস। এখানে আসলে আপনাদের খুব ভালো লাগবে। এই চেয়ারে, এই বেঞ্চে একটু বসবো, এখানে একটু বসলাম।
ওকে, খুব সুন্দর সাজানো গোছানো। আপনাদেরকে এখানে আসার আমন্ত্রণ রইল, আপনারা এখানে আসবেন, ঘুরবেন, বেড়াবেন, মনটা ফ্রেশ হবে আশা করি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।